ইসলামি ব্যাংক গ্রাহকের জন্য আবারও বড় একটি দুঃসংবাদ। দিন বাই দিন আমরা কিন্তু ইসলামী ব্যাংকের জন্য বড় ধরনের হুমকি, বড় ধরনের দুঃসংবাদই আমরা বেশি পেতে যাচ্ছি। সো রিসেন্টলি আমরা যদিও ইসলামী ব্যাংকের পরিচালনা পর্ষদের পরিবর্তনের একটি সুখবর পেয়েছিলাম, কিন্তু সেই সুখবর পাওয়ার পরে আবারও আমরা বড় একটি দুঃসংবাদও পেয়েছি বটে। আর সেই দুঃসংবাদটি হলো, অনলাইনে যদিও
3 লক্ষ টাকা লেনদেনের একটি লিমিট থাকলেও যদিও এটিকে বৃদ্ধি করে আজকে কিন্তু 4 লক্ষ টাকা একটি আদেশ আমরা পেয়েছি। সো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সো এই 4 লক্ষ বা 3 লক্ষ যেটাই হোক না কেন, এখানে 3 লক্ষ 4 লক্ষ থাকলেও বাস্তবিক অর্থে 40 থেকে 50 হাজার টাকা গ্রাহক তুলতে গেলেও অনেক হিমশিম খেতে হচ্ছে, 2-3 দিন ঘুরতে হচ্ছে বা ঘন্টার পর ঘন্টা ব্যাংকে অপেক্ষা করতে হচ্ছে। যদিও এতদিন অনলাইনে লেনদেনের সুবিধাটি চালু ছিল, এক ব্যাংক থেকে আরেক ব্যাংকে টাকা পাঠানো বা চিকিৎসার ক্ষেত্রে ব্যয় বা অনলাইনে টিকিট কাটা বা অনলাইনে বিভিন্ন লেনদেন ছিল, সেইগুলোও কিন্তু তারা লিমিট করে দিয়েছে। এইখানে NBSB বা BFTN যে অপশনগুলো ছিল সেগুলো কিন্তু তারা এখন ডিজেবল করে শুধু EFTC অর্থাৎ তাদের পরিচালিত যে একটি মাধ্যম, সেই মাধ্যমটি ওপেন করে রেখেছে। অর্থাৎ এখন থেকে আপনারা ইচ্ছা করলেও এই ইসলামী ব্যাংকের অনলাইন যে সেবা রয়েছে, IBL apps থেকে শুরু করে অনলাইনে যে সমস্ত সুযোগ সুবিধা ছিল, অর্থাৎ লেনদেনের যে সুযোগ সুবিধা ছিল, সেগুলো কিন্তু তারা এখন লিমিট করে দিয়েছে। অর্থাৎ ব্যাংকের আর্থিক সচ্ছলতার কারণে এই অপশনগুলো কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। আমি মনে করি ইসলামী ব্যাংক গ্রাহকদের জন্য এটি হাতে ধরিয়ে একটি বোঝা চাপিয়ে দেওয়ার মতো। সো তারা পরিচালনা পর্ষদ পরিবর্তন করলো, ব্যাংকের বিভিন্ন সিস্টেম পরিবর্তন করলো, অয়েল অ্যান্ড গুড, কিন্তু এখন গ্রাহক পর্যায়ে যে অসুবিধাগুলো তারা গ্রাহকদের দিচ্ছে, এটি মোটেও কাম্য না ইসলামী ব্যাংক বাংলাদেশের কাছ থেকে গ্রাহক পর্যায়ে। দর্শক, এই ছিল ইসলামী ব্যাংকের সর্বশেষ আপডেট। আমি জানি আজকের এই আপডেটটি আপনাদের জন্য একটি হতাশাজনক আপডেট, তবুও ইসলামী ব্যাংকের বিভিন্ন তথ্য বা ব্যাংক রিলেটেড বিভিন্ন তথ্য যেহেতু শেয়ার করি আপনাদের সাথে, তাই তথ্যটি আপনাদেরকে জানিয়ে দিলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।